হ্যালো আমি আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর দেখলাম যে অনেকেই অনেক প্রশ্ন করছেন নানা ধরনের মন্তব্য করছেন আমার কথা হয়তো বিশ্বাস করছেন না আর অনেকে একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যাইনি আমি একটু খুলেই বলি কারণ এই পনেরো বিশ দিন পরে যেহেতু আমি বলছি আমি আছি এখন আমি দুবাই আসলাম কিভাবে সেটাও বলি আমার একটা ক্লোজ ছোটো ভাই আছে কাছের তার নাম হচ্ছে কৌসল মোল্লা তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা তো এই কাউসল মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই সে আমাকে সবসময় হেল্প করে তার ওখানে আমি ছিলাম ছিলাম এক এক রাত রাত কারণ কারণ ওখানে থাকার হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে টু সেখানে খুবই ভালো সম্পর্ক তার ওখানে একটা এস আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সেই কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি জানতে পারছেন আপনি আমার বাসে আসেন এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব তো আমি পরে বুঝতে পারিনি পরে ফেসবুকে দেখলাম দেখার পরে সে আমাকে লিঙ্ক দিল দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম তার বাবা ইয়াসিন মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক আর টাকা পয়সা আছে অনেক তো এই কাউসার যেহেতু রাইভের সোর্স হিসেবে কাজ করে তো সে আমাকে হেল্প করছে অনেক হেল্প করছে আমি ওখান থেকে চলে আসতে পারছি আর এই কাউসারি কিন্তু আমাকে হাতির সাথে পরিচয় করিয়ে দিছিল আমার কাজের জন্য কাউসার মূল্যে আমাকে হাতির সাথে পরিচয় করায় দেয় আমি তার নামটা কেন বললাম কারণ আমার তাকে সন্দেহ হয়েছে সে আমাকে দেশ থেকে ই করছে সেভ করছে সব কিছু করছে যেহেতু কাজটা আমি করি নাই সে জানতো যে আমি কখন হাতির কাছে যাই কি করি না করি সবই জানতো কারণ আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম সে জানতো যে সে আমাকে পরিচয় পাচ্ছে তাকে আমি সে নিজেকে এখন নাহির সার্জিস তারপর আপনার হাতি খুব ক্লোজ আমাকে বলছিল সেই বিদায় আমি তাকে বারবার বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করাই দেন আমার কাজটার জন্য আমার কাজটা তো এখন দরকার কারণ আমার প্রতিষ্ঠানের কোনো কাজ নেই তো সে আমাকে পরিচয় করা দেয় কিন্তু যখন সে আমি জানি না ওখান থেকে চলে আসার পর বিদায় নিয়ে চলে আসার পর হাতি গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলে এলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবো যে আসলে মূল ঘটনা কোথায় আমাকে কেন আমার আমার মনে হচ্ছে তারা আমাকে ফাঁসাইছে তো এটা গেল তাদের সাথে জড়িত প্রাইভেট সোর্স হিসেবে সে কাজ করে তাদের সাথে জড়িত র্যাব টু এর তুষার নামে একজনই এসআই আছে আপনার তাকেও জিজ্ঞাসাবাদ করবেন এখন আমি আরেকটা কথায় আসি আপনারা বলছেন যে আমি কেন দেশ ছেড়ে চলে গেলাম আরে ভাই আমি তো মানুষ আমি ব্যবসা করে খাওয়া ছেলে তিনি শেষে দেখা যাবে যে আমি দেশে থাকবো আপনারা আমাকে মব করবেন তো যেহেতু মবের যুগ চলতেছে এখন পাঁচই আগস্ট পর থেকে আপনারা মবের একটা যুগ নিয়ে আসছেন তো আমি কিভাবে মানে দেশ না ছেড়ে আসি আর আমাকে তো কালচারই বলছে যে আপনি দেশে চলে যান আপনি দেশে থাকলে অনেক ঝামেলা হবে তো আমি দেশ ছেড়ে চলে আসছি পরবর্তী জানতে পারছি কালচার র্যাবের সবার সাথে ঘুরে ঘুরে মানে মোটামুটি র্যাবকে ব্যস্ত রাখছে এবং আমার ফ্যামিলিকে সেই মোটামুটি ইনফরমেশনগুলো দিছে তো আমি বারবার বলছি যে আপনার কাউসারকে ধরেন মি এ আমাকে ফাঁসানোর পিছনে অনেক বড় হাত আছে এবং সে জানে যে কাজ কাদের যেহেতু তার ব্যাকগ্রাউন্ড আমার ছোট ভাই ভালো সম্পর্ক ছিল তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো ছিল না একটা ভিডিও আমি শেয়ার করব সে কিছুক্ষণ পরে আহ তারা তো আংস ছিল এই ভিডিওটা আমি শেয়ার করবো এটা আমাকে একদিন পাঠিয়েছে ওকে আচ্ছা এখন আরেকটা প্রশ্ন আপনাদের উত্তর দিই আমি প্রশ্নগুলো নোট করছি একটু একটা মিনিট আচ্ছা আমার ব্যাংকের আমার ব্যাংকের যে ট্রানজেকশন হ্যাঁ আমার ব্যাংকের যে ট্রানজেকশন আমি বলি আমি সরকারি কাজ যেহেতু করি আমার ব্যাংকের ট্রানজেকশন প্রতি বছর যে টার্ন ওভার এই প্রতিটা টার্ন ওভারের ব্যাড ট্যাক্স দেওয়া ব্যাড ট্যাক্স দেওয়া আমি প্রুফ দেখাই আপনাদেরকে আমি ব্যবসা করি দুই হাজার দশ সাল থেকে তো আমি ট্যাক্স দেওয়া শুরু করেছি মেবি চোদ্দ সাল থেকে হ্যাঁ তো ওসব কাগজগুলো নাই একটা দুইটা বছরের আর খুঁজে পাইছি এই যে দেখেন দুই সালে আমার একুশ লাখ টাকা ট্যাক্স দেওয়া ছিল এবং দুই হাজার তেইশ সালে আমার ছেষট্টি লাখ টাকা এবং এই বছর কিন্তু আমি ন লাখ টাকা ব্যবসা এত ভালো ছিল না ন লাখ টাকা আমি ট্যাক্স দিয়েছি ঠিক আছে আপনাদের আরো কিছু প্রশ্নের উত্তর দেবো আমি যে আপনারা বলছেন যে আসলে হাতি টাকা নেয় না হাতি অনেক ভালো মানুষ আমার যে লাখ টাকা আপনার বাজেপ্ত করবেন এই পঁয়ষট্টি লাখ টাকা আমার দুইটা আইটি কোম্পানি থেকে আমাকে দেওয়া হয়েছে এবং এটা পে অর্ডারের মাধ্যমে দেওয়া হয়েছে আপনারা এগুলা আপনাদের যেই সিআইডি আছে তাদেরকে বলেন খুঁজে বের করতে এটা আমার কামাই করা টাকা তাদের সাথে ব্যবসায়িক ডিল ছিল বিদায় টাকা তা আমাদেরকে দিছে আমাকে দিছে আর এখন ওই টাকাটা আমি এফটিও করে দিয়েছিলাম আমার বাবুর জন্যে আমার ওয়াইফের নামে ওই টাকাটা আপনার বাজেট তো করতে যাচ্ছেন করেন সমস্যা নাই হাদিকে আমি পাঁচ লাখ টাকা দিয়েছি তারপর মনে হচ্ছে হাদি যখন আমার কাছে টাকা চায় ঠিক এই টাকার উপরে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে আমার কাছে যদি ভাই একশো কোটি দুইশো কোটি টাকা থাকতো তাহলে আমি লোন নিতে যেতাম আওকে কো মিথ্যাভাবে ফাঁসানো হইছে আমি কইছে জড়িত না বাম জড়িত না ওখানে আপনি এর বেশি তো খবর নিবেন আপনারা যে আমি 5 লাখ টাকা লোন নিয়েছি এমন লোন নিয়ে টাকা আমি আদিকে দিয়েছি কারণ সে শেমকে বলছিল যে ইশেশ ছাড়া মানে অ্যাডান্স ছাড়া সে কাজ করতে পারবে না তাই কথা আপনারা बोलतेছেন যে আ যাবে যাবে এত ভালো মানুষ খুব ভালো মানুষ মহৎ মানুষ তারা টাকা নেয় না জাবেরকে জিজ্ঞাসা করবেন জাবেরকে ধরে এনে জিজ্ঞাসা করবেন যে এই গেঞ্জি বানিয়ে দেওয়ার জন্য আড়াইশো গেঞ্জি বানানোর জন্য কাকে বারবার ফোন দিছে কার কাছে বারবার টাকা চাইছে এ আমি ফয়সাল আমার কাছে বারবার টাকা চাইছে ওরা আর তাদেরকে জাবেরকে আমি প্রথম দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়েছি সে বসে ভাই হাদিয়া দিছে যে নেন ফয়সাল ভাই এত সৎ লোক আপনারা আমাকে যে মিথ্যা ফাঁসাচ্ছেন আমি গেছি ভাই কাজের জন্য বানাই দিচ্ছেন খুনি আর আপনারা বলতেছেন যে তোমার বাবা মা বলছে তোমার মা বলছে তোমার বোন বলছে তোমার বউ বলছে তোমার উমুক এক মাইয়ারা বানাই দিলেন আমার বান্ধবী যে উমুকে বলছে যে সবাই বলছে যে তুমি এগুলা সাথে জড়িত হ্যাঁ আমার আমি পাগল তো যে আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাবো আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাবো যেন চোদ্দ গোষ্ঠী ধরতে পারে মানে আমি এত বড় এত বড় পাগল হ্যাঁ মানে এটা তো মানুষের কমন সেন্স আমি কেন বাসায় যাবো আমি একটা মানুষের মার্ডার করছি সোজা এক্সিট নিবো আমি কেন বাসে যাবো তারপর মা বসে বা বসে আরে ভাই আমি জেলখানায় খবর নিছি তাদের ওখানে যাওয়ার পর আমি আমার আত্মীয় স্বজন থেকে জেলখানে খবর নিছি যে আসলে কি হয়েছে আমার ওয়াইফ বলছে আমার আমার বাবা মা সেম একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি ওয়ান সিক্সটি ফোর না দেন তাহলে আমরা আবার আপনাদেরকে রিমান্ড করবো তখন কিন্তু আমরা টর্চার করবো

আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন করেন কি করবেন শাস্তি দিবেন দেন আপনাকে তার তো কিছু করার নাই হ্যাঁ পুলিশ জানে কোয়া থেকে পিস্তল উদ্ধার করছেন আমার ফাঁসায় নিয়ে থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে না যা মন চায় পুকুর থেকে পিস্তল উত্তর করে নিয়ে আসছে মানে এগুলো কি হ্যাঁ আমার বোনের পাশে পিস্তল পাইছেন গুলি পাইছেন এই গুলি পিস্তল আপনারা বলছেন বারবার পাশে চিপাব আর ভাই আমি ওই জায়গায় আমাদের মোবাইল ফেলাইতেছিল ওই জায়গায় আমার মোবাইল ফেলাইছে

আমার খুব মনে হয় কষ্ট হয়ে যাবে আমি ওরা বলছিলাম ফাইজ করে যে মির্জাপাস ভাই তো খুবই ভালো মানুষ ওনার কাছে যান উনি আসলেই ভালো মানুষ ভাইদেরও ভালো মানুষ হাদি নিজেও বলছে যে মির্জাপাস ভাইয়ের কাছে যান উনি ভালো মানুষ ওনার কাছ থেকে আপনি যাই হোক দুই চার কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন এটা আমি একবার ফাইজ রেজাম করতে করতেই বলছি বলছে ভালো তো ভাই যদি টাকা দেয় তাহলে তার নির্বাচন করা লাগবে না তো হাদির মুখেশোনা মির্চাপাস যাই ভালো লোক মানুষ মির্জা আবাসের মতো লোক এ কাজ করতে পারে না যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করেন একটা সীমা থাকা উচিত জামা ছিপিরকে ধরেন